হ্যালো এভরিওয়ান, তো আজ আমার বার্থডে আর সঙ্গে সঙ্গে মাদার্স ডেও আছে। তো আমি এখান থেকে ব্লগটা স্টার্ট করছি। তো আজকে দিনে আমি কী কী করলাম, কীভাবে আমার দিনটা কাটলো, সব কিছু আমি শেয়ার করবো তোমাদের সাথে। তো আমি এই জাস্ট ঘুম থেকে উঠলাম আর ব্লগটা স্টার্ট করলাম, যাতে আজকে পুরো দিনটা তোমাদের সাথে শেয়ার করতে পারি, কীরকমভাবে কাটালাম না কাটালাম। তো চলো স্টার্ট করা যাক। তো ঘুম থেকে উঠে জাস্ট ভিডিওটা স্টার্ট করেছি আর তারপরে দেখি বাবা এই দুটো জিনিস আমার জন্য এনেছে, একটা কেক আর একটা হচ্ছে চকলেট, বলে কি হ্যাপি বার্থডে। তারপর তো যাই হোক, আমি খুব হ্যাপি হলাম যে সকালে উঠে উঠে এত বড় একটা সারপ্রাইজ পেয়ে গেলাম। তো এরপর কী কী হচ্ছে সব কিছু শেয়ার করবো, পুরো ভ্লগটা দেখতে থাকো।
Happy birthday to you.
কি ব্যাপার, এত সকাল সকাল এরকম আলমারি খুলে কি করছো? তো
তুমি কিছু কিনবে, রাখো,
আজকে তো মাদার্স ডে, তাহলে ওইটা তুমিই রেখে নাও আমার তরফ থেকে। মাই গড,
রাখো,
আমি বড় হয়ে গেছি তো। বাবারে, ও thank you, thank you so much.
কিছু কিনবে তুমি, ভালো থাকো, অনেক বড় হও।
আমার আমার এমনিতে অনেক টান পড়ছে। দাঁড়াও। তো আমি হয়ে গেছি রেডি, এবার আমি যাব বাইরে পুজো করাতে। বাড়িতে পুজো করা কমপ্লিট, স্নান করার পরে। তো এই পুজো কমপ্লিট হলো, আমি বাড়ি ঢুকলাম। এবার আস্তে আস্তে কি কি হচ্ছে না হচ্ছে, সারাদিন কি করব সবটাই শেয়ার করবো, তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। হ্যালো গাইস, এবারে আমরা করব হচ্ছে যে
হ্যালো গাইস, এবার আমরা করবো হচ্ছে যে কারবার।
এরপরে হচ্ছে যে আমরা দেখবো বাবা কি এনেছে এটার মধ্যে গিয়ে।
হুম, এই যে
চলে এসেছি যেখানে আমার বার্থডে সেলিব্রেট হবে সেখানে। তো এরপর কি কি হচ্ছে সব কিছু শেয়ার করবো, তো পুরো ব্লগটা দেখতে থাকো।
তোমার জন্য গিফট আনতে গেছিলাম।
Happy birthday.
এ ভাই, আমরা সবাই
এখন দিস.
দাঁড়া, এটা তাহলে ফেলি। দাঁড়া, এ হ্যাপি বার্থডে খুলে গেছে, কিছু মনে করো। Happy birthday, welcome.
Thank you.
We share our hearts, reaching out across divide and difference into everyday thinking in one life-changing story. The more I include, the more united we are, because we are more in common. We are comrades.
বল যে আমার বার্থডেতে এসে তোদের কেমন লাগলো? কত?
অনেক দারুণ লাগছে।
আমি জানি তো, তুই বল তোর কেমন লাগলো আমার বার্থডেতে? কত?
অনেকটাই ভালো লাগছে। আমার তোমাকে কোশ্চেন জিজ্ঞাসাই করতে হবে না, আমি আগে থেকে বলেছি আমার এত ভালো লাগছে, মানে আমার এক্সপ্রেশন দেখে নিশ্চয়ই বোঝা যাচ্ছে।
মাই গড। বলছি যে আপনাদের খাওয়া দাওয়ার কোনো সমস্যা হচ্ছে না তো? সব ঠিক আছে? না খেয়ে বল, দেখে বল গন্ধ সঙ্গে। আমার বার্থডেতে এসে আপনাদের কেমন লাগছে? আমার বার্থডেতে এসে আপনার কেমন লাগছে? আবার।